আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আমাদের বাসার কি পরিস্থিতি। মানে আমার ভাইয়ের প্রতি বছর, আমার ভাই এটা একদম রুলস করে নিছে, রুলস করে নিছে, মানে প্রতি বছরই তার কিছু না কিছু হয়।
রাতের উপর তো সব ঝড়ঝাপটা।
গত বছরও কুরবানির ঈদের পরে দেশে গেছে, আঙ্গুল ভাঙ্গা লইছিল।
আঙ্গুল না, হাত, পাও পাও, এই হাত, এই বাম হাত।
আর এই যে এই জায়গা, এই জায়গার এই ভাঙ্গা গেল না,
বা এই যে বা না, এই যে এই জায়গা, এই জায়গায় আমরা ফাইটটা গেছিল
এখানটা ভাঙ্গা লইলো। হ্যাঁ, তার আগের এক বছর ওই যে পায়ের এই আঙ্গুলের ভাঙ্গা লইছে, পায়ের আঙ্গুল এই যে এই যে এই বরাবর, এই যে এই বরাবর ভাঙে গেছে।
এই মাছটা।
এখন আবার এই দেখেন দোনো কেনই এই বছর এই হাতেও আবার সেম এই হাতেও।
এই বছর
কি অবস্থা আমার ভাইয়ের দেখছেন? আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ। এমনিতেই তো মনে করেন ডাক্তার দেখাইছি, ডাক্তার হইলো রক্ত দিতে বলছে, তিন ব্যাগ রক্ত নাই। তো ইসের কারণে মানে এই আলসামির কারণে রক্তটা দেওয়া হইলো না। আর প্লাস হইলো ঈদ আইসা পড়ছে, আবার ছোট ভাইয়ের বিয়ে আইসা পড়ছে, এই ঝাই ঝামেলার কারণে হচ্ছে ভাইয়ের রক্তটা দেওয়া হয়নি। এখন আবার শরীর থেকে কতগুলো রক্ত বাইরে হয়ে গেছে, মানে একটার পর একটা একটার পর একটা ঝামেলা আছেই। আর মা
তিন বছর ধরে মাস একটা সিরিয়াল সিরিয়াল মানে কোরবানিতে সিরিয়াল পেয়েছে তিন বছরই। তিন বছর আমার উঠতে যায়। পা ভাঙছে এক বছর, হাত ভাঙলো গেছে বছর, না গেছে বছর আগের বছর হলো পাও,
আর দেখেন এই যে আমার অসহায় ভাইয়ের বউ, ঠিক আছে, স্বামীর স্বামীর এই অবস্থা দেখে সে খুবই অসহায় হয়ে গেছে।
গেছে বছর হলো গেছে বছর আগের বছর পা ভাঙছে না।
তো এরা দুজন হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে যে দুজন আইসা দিয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে কেমন কন্ত ভাইয়া?
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা আয়া পড়তে লইছি, তখন কইতেছে যে বাসায় আমলিতে কইছে আম্মায়, তো চল আমলি আহি। তা আমি আবার কই তাই চল। তো এইদিকে শিক্ষণের ঢালে গেছি, আম নিছি, নিয়া সুন্দর মতো উঠা গেছি গা। তা আমরা দুজন করছি কি, ওই আমটা নিয়ে ওই পাশে ছিল, রোডের ওই পাশে, আর আমরা ছিলাম এই পাশে। তা আমরা দুজন এদিক দিয়ে ওই দিক দিয়ে একটা অটো মানে টান দিছে, তো আরে প্রথম বাড়ি দিয়া বুকে বাড়ি দিয়া ফালাই দিছে, ফালাই আর উপরে দিয়া টান দিয়া নিয়ে গেছে।
উফ,
লেওনের পরে মানে এই হাত ছিঁড়ে গেছে।
মানে রোডে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া পড়ে এরকম হয়েছে।
হ্যাঁ, রোডে ছাঁচড়াই হয়েছে। পরে আলা গাড়ি আলারে ধরলাম, মানে গাড়ি আলারে ধরে তো আর কিছু করে না, ওই গরিব মানুষ। পরে আলা ওই কয় কি ভাই আমার কাছে এটাই আছে, তো তিনশো টাকা দিছিল। তো বিল্লালে কয় কি যে তিনশো টাকা লাগবো না, ফেরত দিয়ে দিছি, ওই সারাদিনের ভাড়া আছে। ওই নিতে চায় নাই, তারপরও জোর করে আরো আশেপাশে মানুষ মিলে।
মানে উনিও গরিব মানুষই ছিল, আবার ওনার গাড়ির মধ্যে ডেলিভারি রুগী ছিল।
হ্যাঁ হ্যাঁ। পরে অন্যজন কইতাছে কয় কি লোক ভালো দেখা, নাহলে তোর মায়ের মায়েরও দিত, তুই আর হাসপাতালের খরচও দিতি। এই ঘটনা।
কেমন লাগতেছে আপনার কাছে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে?
অ্যাক্সিডেন্টের উপর প্রতিবন্ধী ঘরে প্রতিবন্ধী হয়েছে।
প্রতিবন্ধী হয়ে গেছেন। সবসময় মানুষের প্রতিবন্ধী চদল কইলে এগুলো ফেস করতে হয়, ঠিক আছে? প্রত্যেকটা বাড়তিরই কমতি আছে।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আপনি
আমি যদি ঘরে কিছু কই হলো বাড়তি।
আপনি আপনি যে এই যে চদলা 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 করেন সারাক্ষণ, আমার চদল চদল করতে থাকে, প্রতিবন্ধী প্রতিবন্ধী করতে থাকে, আজকে নিজেই প্রতিবন্ধী হয়ে বয়ে রয়েছে। যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর এদের দুইজনের জন্য অনেক বেশি দোয়া করবেন, কারণ এরা না থাকলে আমার ভাই আজকে বাসায় আসতে পারতো না। অনেক ধন্যবাদ ভাইয়া।
আইতে পারতো, আইতে পারতো না তা না, কারণ আমরা সামনে আসছিলাম দেখে এই পড়ে গেছিল গা, দরকার আছে
অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথা ঘুরে পড়ে গেছে গা, ধরার একজন মানুষ দরকার থাকে না, তো ওই জায়গাটা আপনারা কত বেশি হেল্প করছেন।
এই
আর আমরা তো আর সবসময় লগে থাকি না, বন্ধু বান্ধব এমন একটা জিনিস, মানে ফ্রেন্ড সার্কেল না থাকলে।
না। আর এরকম হইব আমরা বুঝতেও পারিনি যে এরকম হয়ে যাবো গা। ভালো মানুষ সকালে এই বিকাল থেকে এই পর্যন্ত বহা রয়েছি, প্রায় নয়টা পর্যন্ত বহা, চারটার থেকে এই পর্যন্ত হইলো না। বাসায় আহনের সময় আমরা কিনতে যাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কিছু করতাম না।
আচ্ছা যাই হোক, সবকিছু মিলায় আমাদের ঘরে একটা মানে বিশাল একটা দুঃখের কাণ্ড ঘটে গেল, সেটা নিয়ে আমরা সবাই খুবই আপসেট। সবাই দোয়া করবেন। ভাবি মন খারাপ করেন না, ঠিক হয়ে যাবো। এরা এরা বাইরের লেগে ডাইল বাইতে হয়ে গেছে, প্রতি বছরই এগুলো হয় না ভাই? হ্যাঁ দেখছেন, ভাইয়ের লেগে এইসব কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা।
শোনো শোনো, এ শারিফা, তোমার আব্বু যে ব্যথা পাইছে এটা নিয়ে কি তোমার মন খারাপ?
তুইও ভুলে গেছে।
হ্যাঁ দেখি এদিকে একটু ঘোরো তো, তোমার কি মন খারাপ? খুব মন খারাপ? কই তোমাকে দেখে তো বোঝা যাচ্ছে না।
আরে চাবি নাই না, মন খারাপ থাকলে মানুষ হাসে নাকি?
তাই তো। তাই দেখেন ওরা দুই ভাই বোন হইলো খেলতেছে, পুরো ঘর দূর। এই ঘরটারে ওরা যে কি পরিমাণ নোংরা করে রাখে, ওদের কারণে এই ঘর পরিষ্কার করে সারাই যায় না, মানে অনেক বেশি নোংরা করে। সারা পাতটা বাইঙ্গা পড়ে যাবা আব্বা, ওরা ধরা ঝুইলো না, ওরা বাইঙ্গা পড়ে যাবা, তখন ব্যথা পাবা আব্বুর মতো। ঠিক আছে নামো, ওইখান থেকে নামো। হ্যাঁ গুড। আর এই যে দেখেন আমার বড় ভাইয়ের অবস্থা এখন, এখন হচ্ছে সে ওই ভাঙা হাত নিয়ে বসে আছে। হাত যদিও ভাঙে নাই, মানে হাতের আহ ছুইলা পাখির অনেক ঘা হয়ে গেছে, অনেক কষ্ট হইতেছে ভাইয়ের। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি হইলো এখন বসে বসে এই যে ভাইয়ের যে ফ্রেন্ডরা আসছিল ওদেরকে আম কেটে দিছিল, তো আমের বড়াগুলো রয়ে গেছে, ভাবলাম বড়াগুলো আমি বসে বসে খাই, কারণ আমার আবার আমের চাইতে আমের বড়াগুলা বেশি পছন্দ। তুই তো খাবা? নাও নাও নিয়ে খাও, খাও খাও।
মাথা ঘুরে মারছে, মেলায় বেড়াই গেছে।
তো দেখলেনই তো বাসার পরিস্থিতি, ভাইয়ের পরিস্থিতি, সবকিছু মিলায় একদম একটা নাজেহাল একটা পরিস্থিতি হয়ে গেল, মানে যেটা আসলে আমরা কখনোই আশা করিনি। আর হয়েছে কি, কিছুদিন যাবত মানে দুই তিন দিন যাবতই হচ্ছে গিয়ে মা আমাকে বলতেছিল যে আমার চোখের সামনে ভাসতেছে কি জানি একটা বিপদ আসবে, কি জানি একটা বিপদ আসবে। মা স্বপ্ন দেখছে, মানে আমাকে নিয়ে বাজে স্বপ্ন দেখছিল। তো পরে হচ্ছে মা, আমি হলো মারে বললাম যে প্রথমত তো তুমি যেখানে যাওয়া নিয়ে স্বপ্ন দেখছো ওইখানে তো আমি কখনোই যাই না, সুতরাং ওইসব আমার নিয়ে কোনো টেনশন। মা আমাকে নিয়ে খুব ভয় ছিল যে হয়তো বা আমার কিছু হবে বা আমি কোনো বিপদে পড়বো। মা স্বপ্ন দেখার পর থেকে আমারে অনেক বেশি মানে দেখা শুনা রাখতেছে, আমি যেন বাসা থেকে বের না হই বা আমার কিছু হইলে বা আমার মানে হয় না যে একটা বাচ্চার বাচ্চারা নিয়ে ভিতরে কোনো কনফিউশন থাকলে তার প্রতি একটা এক্সট্রা কেয়ার কিন্তু চলে আসে অটোমেটিক্যালি। তো এই দুই তিন দিন যাবত আমি দেখতেছিলাম যে মা ওই এক্সট্রা কেয়ারগুলো আমাকে করতেছিল। সে ভাবতেছিল যে যদি আমার কিছু হয় বা যদি কোনো বিপদ আপদ চলে আসে বা অসুখ বিসুখ এরকম মানে হয় না, ভাবনা থাকে মুরব্বীদের, এমন করে না সারাফাত, এমন দেখো না আব্বু কত ব্যথা পাইছে, এমন করতে হয় না বাবা। আব্বু আব্বু মা এরা যখন ব্যথা পায় তখন বাচ্চাদের হলো কি করতে হয় জানো, আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করতে হয়, বলতে হয় যে আল্লাহ তুমি আমার আব্বুকে ভালো করে দাও, মারে ভালো করে দাও। এগুলো বলছো একবারও? হুম সারাফাত একবারও বলছো? বলো আল্লাহর কাছে, বলো, বলো আল্লাহ, বলো বলো সারাফাত, বলো বেবি, বলো আল্লাহ। বলবা না? বলবা না? তাহলে সরো আমার কোল থেকে, সরো, না বললে সরো, যাও, না বললে সরো। তাহলে বলো আল্লাহ, বলো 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 আল্লাহ, বলবা না? সরো তাহলে, নামো। তাহলে বল, যেটা বলতে বলছো সেটা বলো, বলো বলো আল্লাহ আমার আব্বুকে ভালো করে দাও,
আল্লাহ আমাকে ভালো করে দাও,
আমার আব্বুর শরীর সুস্থ করে দাও,
আমার বসে সুস্থ করে দাও,
আমাদেরকে ভালো রাখো,
আমাদের একটু ভালো রাখো।
আমিন।
আমি
তো আমাদের সারাফাত হচ্ছে ওর আব্বুর জন্য দোয়া করলো। আর আমার ভাই দেখেন এখানে আসছে, ওর হাঁটাচলা করতে অনেক কষ্ট হইতেছে, তো ভাইটার জন্য সবাই দোয়া করবেন। শারিফা তুমি তোমার আব্বুর জন্য দোয়া করবা না বাবা? করবা না? বলো আল্লাহ। শারিফা,
ওই করবো না,
ও শারিফা বলো আল্লাহ, বলবা না?
বলা ও বলবে না।
ও পচা মেয়ে তাই না,
নেট কাজ করে না, বুঝলাম না।
ও কথা বললে কথা শোনে না।
ভিডিও আপলোড দিতে অনেক সময় লাগে।
হ্যাঁ সময় তো লাগবেই, অ্যান্ড্রয়েড যে আইফোন আবার তাড়াতাড়ি আপলোড হয়।
নাই।
অফিসে।
তো এই তো আমার ভাই আমার পাশে এসে বসছে। এখন মারে আমরা এখনো পর্যন্ত জানাইনি। এদিক দিয়ে আমার শরীর অসুস্থ, মা এটা নিয়েও টেনশনে ছিল যে আসলে স্বপ্নে আমার উপর দিয়ে আবিজাবি দেখছে, আবার আমার ঠান্ডা মান্ডা এইসব ভকর চক্কর হয়েছে, এটা নিয়ে আবার কোনো বড় কিছুর পর্যায়ে চলে যায়। তো এটা নিয়ে মা টেনশনে ছিল। তো এখন তো দেখা গেল যে আল্লাহ পাক আমারে ভালোই রাখছে,
পায়ের বাবা,
এখনো তেমন কিছু হয় নাই। আর আমি কিন্তু কন্টিনিউয়াসলি মেডিসিন নিয়ে যাচ্ছি, কিন্তু আমার মেডিসিনের কোনো কাজই হচ্ছে না।
উম
আজকে আবার আদা চা বানাই খেলাম, রং চা, মশলাপাতি দিয়া, মশালা টি যেটাকে বলা হয়, ওইটা খাইলাম।
খালি আদা চাপাই খা।
খাওয়ার পরেও মানে খুসখুসি ভাবটা এখনো যাচ্ছে না। তো এখন দেখেন ভাইয়ার পরিস্থিতি খুবই খারাপ। সবকিছু মিলায় দোয়া করবেন ভাইয়ার জন্য। আর ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করেছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। তো এই ভিডিওটুকু হচ্ছে দুপুরবেলা আর আমার ফুফাতো ভাই আসছে, তার কারণ হলো ও হচ্ছে অ্যাডসেন্স লেটার পাইছে, গুগল অ্যাডসেন্স।
তাহলে আপনি আবার বললেন কেন?
তো গুগল অ্যাডসেন্স আসার পরেও হচ্ছে আমাদের বাসায় আসছে সেই খবর দিতে, গুগলের অ্যাডসেন্স দেখাইতে।
আপনি কেমন কথা বলেন বাবা?
আর অ্যাডসেন্স পাওয়ার পর যে কাজগুলো থাকে সেই কাজগুলো করানোর জন্যই মূলত ঢাকায় আসা। তো আসলো, সেই কাজগুলো করাইছে, করানোর পরে এখন হচ্ছে দুপুরে আমরা সবাই একসাথে খাইতে বসছি, খাওয়া দাওয়া করতেছি।
হ্যাঁ, ছবি পাঠাইতেছি।
কারণ হচ্ছে গিয়ে ঈদের পরে কিন্তু এই প্রথম আমাদের বাসায় গেস্ট আসছে, সেটা হচ্ছে রাসেল। মানে আর কেউ আসে নাই, এই জন্য ভাবতেছিলাম ওই মুহূর্তটায় হচ্ছে আমরা সবাই একটু আনন্দ করি, আনন্দ করে খাওয়া দাওয়া করি, সেজন্য ওইভাবে ওই মতো করেই করতেছি।
আয় না রুটি দেখে কি করে?
সব কিছু মিলায় অনেক মজা করছি, অনেক হাসি খুশির একটা সময় গেছে দুপুরবেলা। আর রাতের বেলায় ভাইয়ের এই দুর্ঘটনাটা ঘটেছে। যাই হোক, পুরো ভিডিওতে যাই দেখেছেন সব কিছু মিলিয়ে আমাদের জন্য দোয়া করবেন, বড় ভাইটার জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন।
না ওরে বাবা, মায়ের জায়গা নেই।
আর সমস্ত পরিস্থিতি আসলে সব সময় একইভাবে সামলানো যায় না, তো আমাদের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন।
আর যাইতে ঠিক।
সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।